হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো তোমরা কি করছো সবাই আমাকে একটু কমেন্ট করে জানিও। সকাল সকাল তোমাদের সাথে দেখা করতে আসলাম। তো আজকে যাব একটু ঘুরতে ঘুরতে বা কোথায় যাব সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখো। এই যে চলে আসলাম স্নান টান করে, রান্না বান্না করে গান শুনতে আসছি। তো আমাদের এখানে হয়েছিল ষোলো প্রহর। এই যে দেখো, পেয়ে গেলাম একটা পুচকিকে। তো পুচকিকে কোলে নিতে তো অনেক ভালো লাগে। ঠিক আছে, চোখগুলো কেমন মোটা মোটা করছে দেখো, কত সুন্দর না? প্রচণ্ড গরম লাগছিল, তো যাই হোক গান শুনতে এসেছিলাম। তো তোমরা দেখো আমাদের এখানে কীরকম গান হচ্ছিল।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তোমাদেরকে দেখাবো এখানে কোথায় মানে মহোৎসব হচ্ছে বা প্রসাদ তৈরি হচ্ছে আর কীরকমভাবে হচ্ছে দেখাবো, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সবাই নাচানাচি করছিল, দেখতে খুব ভালো লাগছিল। এটা হলো গ্রামের দল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
কার নাচটা ভালো লাগছে কমেন্ট করে জানিও তো বন্ধুরা।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram.
এটা কি রান্না তোমরা যদি বলতে পারো তো তোমাদের একটা পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? তো আবার চলে আসলাম গান শুনতে। আমি একটা জিনিস বানিয়েছিলাম ঝট করে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ওটা হলো পেঁয়াজ পোস্ত বানিয়েছিলাম। তো আবার গান শুনতে চলে এসেছি বৈকালবেলায়। কত মানুষ দেখো। যে আমার চোখটা প্রচণ্ড ব্যথা করছিল। আর এখানে হচ্ছিল এই যে মহোৎসব রান্না হচ্ছিল, রাত্রিবেলায় সবাইকে মহোৎসব দেবে। তিন দিন গান হচ্ছে, তিন দিনই মহোৎসব হবে। এরা অনেক পরিশ্রম করে যারা রান্নার কাছে থাকে। দেওয়া দেওয়াটাও অনেক কষ্ট, অনেক মানুষ খায়। দুদিনই যে মহোৎসব হয়েছিল রান্নাগুলো কিন্তু দারুণ হয়েছিল খেতে, একদম ভোজের মতো রান্না করেছিল। অনেক তেল মশলা দিয়ে। এটা হয়েছিল আলু পটল সয়াবিনের তরকারি। এক একদিন এক এক রকম হয়েছিল। তো আমাদের গ্রামের গান তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সম্পূর্ণ ভিডিওটা দেখে কেমন লাগলো সেটাও বলো। তো দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই অনেক ভালো থেকো। বাই বন্ধুরা।